নমস্কার। স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেই মামলার কিন্তু আজকে ফাইনাল হিয়ারিং ছিল, অর্থাৎ শুনানি কিন্তু শেষ হয়ে গেছে কিছুক্ষণ আগে। তো সেই শুনানিতে যেটা হয়েছে গুরুত্বপূর্ণ খুবই বিষয়, যেটা আজ কিন্তু দীর্ঘক্ষণ ধরে শুনানি চলেছে। তো তার পরবর্তী সময় কিন্তু বিষয়টা যে জাজমেন্টটা কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন একশো অষ্টআশি বাইশ দু হাজার চব্বিশ ডায়েরি নম্বর। তো দশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে শুনানি হয়েছে অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে চৌত্রিশ নম্বর সিরিয়ালে। তো আজকে শুনানি হয়েছে এবং আজকেই ফাইনাল যেহেতু শুনানি ছিল সেহেতু আর শুনানি হবে না, আজকেই শেষ এবং জাজমেন্ট রিজার্ভ রাখা হয়েছে। পরবর্তী যে কোনো দিন কিন্তু পরবর্তী সময় যে কোনো দিন কিন্তু জাজমেন্ট চলে আসতে পারে। যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যে দু হাজার ষোলো সালের যে recruitment process, S L S T nine ten eleven twelve এবং তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি সব কিছুই কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মধ্যে পড়ে। তো কী হবে কিন্তু সময় বলবে। যে কোনো দিন যে কোনো দিন মহামান্য সুপ্রিম কোর্টে জাজমেন্ট চলে আসতে পারে, সেই জাজমেন্ট অনুযায়ী কিন্তু সমস্ত কিছু কাজ সম্পন্ন হবে পরবর্তী সময়ে। তো কী থাকবে, চাকরি থাকবে না চাকরি যাবে, সেটা কিন্তু মহামান্য মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে যেটা হবে সেটা হবে। তো দেখা যাক কি হয়, কবে জাজমেন্ট বেরোয়। জাজমেন্ট তো রিজার্ভ রাখা হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট জাজমেন্ট রিজার্ভ রেখেছেন, যেহেতু অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে হয়েছে। তো অনারেবল চিফ জাস্টিস যেটা শোনা যাচ্ছে যে আগামী মে মাস নাগাদ কিন্তু ইয়ে হতে পারে, অবসর নিতে পারেন। তো তার আগেই কিন্তু শুনানি হবে যে কোনো দিন, সেটা সাত দিন পরেও হতে পারে, আবার কুড়ি দিন পরেও হতে পারে। তো যে কোনো দিন কিন্তু জাজমেন্ট আসবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়। কারা থাকবে কারা থাকবে না সেটা সময় বলবে। কী হবে কী না হবে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা পশ্চিমবঙ্গে খুবই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা। এই মামলা জাজমেন্টের উপর কিন্তু অনেকের ভাগ্য নির্ধারণ করছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে বিষয়টা মহামান্য হাইকোর্টের যে রায় দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয় এবং দীর্ঘদিন ধরে মামলা শুনানি প্রক্রিয়া চলে এবং আজকে তার শেষ দিন ছিল শুনানির। তো জাজমেন্ট রিজার্ভ রাখা হয়েছে, দেখা যাক কী হয়, কবে জাজমেন্ট বেরোয় এবং কী হয়।